আজ মঙ্গলবার একুশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ, মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল সন্ধ্যা রাত্র এই তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল এমনই একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে। মঙ্গল তিনি কিন্তু গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। I T sector, real estate, army, police, defence, automobile industry, আবার ধরুন মেডিকেল ইন্ডাস্ট্রি, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, স্পোর্টস ইন্ডাস্ট্রি, অ্যাক্টিভ ইনকাম, সবই তো মঙ্গলের আন্ডারে। তাহলে মঙ্গলের মজবুতি যদি না থেকে থাকে, অবশ্যই মঙ্গলকে মজবুতি প্রদান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে পাঁচ আউট অফ টেন, অর্থাৎ ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। প্রথমতই বলবো, দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মীন অর্থাৎ মুন সাইন, যাদের pisces, এই গণনা শুধুমাত্র তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। আর কোনো আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে আজ আপনাদেরকে সেটি ফেরত দিতে হতে পারে, বা এমন কোনো আত্মীয় স্বজন যারা আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছিল কিন্তু ফেরত দেয় না, তাদেরকে একটু এড়িয়ে চলুন। মঙ্গলবারে কিন্তু আর্থিক লেনদেন করার জন্য কখনোই ভালো সময় না। শুধু আজ মঙ্গলবার বলে কথা নেই, বছরের প্রতিটা মঙ্গলবারেই আমি তো সাজেস্ট করব আর্থিক লেনদেন, বিশেষ করে আর্থিক লেনদেন করুন, টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া বা লোন নেওয়া, এর জন্য মঙ্গলবার দিনটি একদমই কিন্তু শুভ নয়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বস আপনার বিষয়ে প্রশংসায় পঞ্চমুখ হতে পারে, যা আপনার সাহস বা উৎসাহকে, উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে পারে। আপনি আপনার সুপ্ত প্রতিভাকে প্রকাশ করতে পারবেন। আপনার ট্যালেন্টকে সঠিক ওয়েতে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক সময়ে যদি এক্সিবিট করতে পারেন, তাহলে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হওয়ার পাশাপাশি স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের কিন্তু হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। দীর্ঘদিন ধরে কারোর সাথে যদি কোনো অশান্তি চলে থাকে এবার সেটি মিটিয়ে নিন। এমন কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করুন যিনি বর্তমানে অসুস্থ।